ভাইয়ের আবার সুস্থ হতে পনেরো দিন লাগবে, পনেরো দিনের মতো সুস্থ হয়ে যাবে, তারপর আবার শ্যুট শুরু করব, ঠিক আছে? তোর কালকে অপারেশন হচ্ছে না? কালকে হচ্ছে। Hello guys, welcome back to my channel Jayashree's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সব ভালোর মধ্যে একটা খারাপ ঘটনা হয়ে গেছে। আমরা যে শ্যুট করছি, ঠিক আছে, যে আমাদের হিরো মুন্না ভাই, ও নার্সিংহোমে ভর্তি আছে, ঠিক আছে? তো ওর ওখানেই যাচ্ছি, বেরোচ্ছি ভাই আর আমি। ও হচ্ছে ভর্তি আছে ফালাকাটা নার্সিংহোমে, ঠিক আছে? তো সেখানেই যাচ্ছি। তো কি হয়েছে মানে সেটা আমি আমরা হচ্ছে গিয়ে বলতেছি, ঠিক আছে? তো চলো গিয়ে দেখা হচ্ছে।
এবার ফালাকাটার আগে ধূপগুড়ি মোড় যে আছে সেই ধূপগুড়ি মোড়ে চলে আসলাম। আর ধূপগুড়ি মোড় থেকে সোজা এই রাস্তাটা গেল জটেশ্বর, আর সামনের রাস্তাটা গেল ফালাকাটায়। আর আমার বাইকে গেলে চোখ দিয়ে প্রচণ্ড পরিমাণে জল বের। তারপর চলে আসলাম ফালাকাটার বিখ্যাত সুইটি মিষ্টির দোকানে। তারপরে ওদিকে সোজা চলে গেল আলিপুরদুয়ারের লাইনে, দুলাল বাজারের আগে রয়েছে সুস্মিতা নার্সিংহোম। তো বাইরের থেকে দেখে অতটা মনে হচ্ছে না যে এটা একটা নার্সিংহোম, তো বাড়ির মতো লাগতেছে। তো যাই হোক, তো ভিতরে অনেক কিছু ক্যাপাসিটি আছে। তো নার্সিংহোমটা একটু ছোট আর অনেকেই অনেক ভালো। তো এখানে দেখো বাইরে সবাই পেশেন্টের যারা আছে সবাই এখানে ওয়েট করতেছে বা ডক্টরকে দেখানোর জন্য। তো এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি সিঁড়িতে, আর ও আছে থার্ড ফ্লোরে। তো এই নার্সিংহোমটা অনেকটা ভালো, আশা করি কারো কিছু না হোক, যদি হয় কারো কিছু তো অবশ্যই এই নার্সিংহোমের সঙ্গে যোগাযোগ করো। আর অনেক নার্সিংহোমে বা হাসপাতালে ভিডিও করা এলাও নেই, তো এখানকার আমি পারমিশন নিয়ে ভিডিওটা করেছিলাম, ঠিক আছে? তো এখানে পুরো পারমিশন আছে। আর সোজা যে দেখালাম ওটা চলে গেল, আর যারা সিস্টারদের যে যে হেড থাকে ওই হেড ওখানে বসে। আর
কেমন আছিস এখন?
আছি মোটামুটি, অতটা হবে।
আচ্ছা আসে। তো এখন ভিতরে রয়েছি, আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। তুমি কি হবা, দিদি হবা? দিদি ভিডিও দেখে ভালো লাগে। তো পেশেন্ট আছে অনেক, ঠিক আছে, জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, এই ব্যাপার।
আমি কোথায়?
আর ভাইকে মোবাইলটা ধরতে দিয়ে এবার ওর জন্য কিছু ফল এনেছিলাম, সেগুলো দিচ্ছি। তো ডাক্তার আজকে এলাও করলো না, কালকে বললো যে কালকে খাওয়া যাবে, তো ঠিক আছে।
ভাইয়ের আবার সুস্থ হতে পনেরো দিন লাগবে, পনেরো দিনের মতো সুস্থ হয়ে যাবে, তারপর আবার শ্যুট শুরু করব, ঠিক আছে? তোর কালকে অপারেশন হচ্ছে না? কালকে হচ্ছে। কিসের কিসের অপারেশন হচ্ছে? তো অ্যাপেন্ডিক্সের অপারেশন হচ্ছে কালকে, ঠিক আছে? আবার পনেরো দিন লাগবে সুস্থ হতে, তারপর আমরা তারপর শ্যুট টুট আবার শুরু করব। মানে এখন আপাতত এখন বন্ধ থাকতেছে। তো তোমরা ওর জন্য সবাই শুভ কামনা করো, ঠিক আছে, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই আর কি। আর অপারেশনটা ভালো ভালো হয়ে গেছে, এটাই অনেক।
সবাই ভালো এখানকার।
সবাই ভালো, মানে সব নার্সরা ভালো না। ফালাকাটাতে এই নার্সিংহোমটা তো আলিপুর যাওয়ার রাস্তায়, এটা হচ্ছে আলিপুর রোডে পড়ে।
দুলাল বাজারের আগে। তো এখানে পাশেই, রোডের পাশেই ব্রিজটা পার করেই এই নার্সিংহোমটা। পেশেন্ট রয়েছে ভাই, তো ও নিজেই বলতেছে এই নার্সিংহোমটা অনেক পরিষ্কার আর সবাই অনেক ভালো। যাদের কোনো প্রবলেম আছে এরকম ধরনের, যেমন ভাইয়ের অ্যাপেন্ডিক্স হয়েছে, তো এটার অপারেশন হয়েছে, তো এরকম যারা পেশেন্ট আছো, ঠিক আছে, তো এখানে তোমরা আসতে পারো অবশ্যই।
আর এখানকার সিস্টার দিদিগুলো অনেকটা ভালো, আর আমার ভিডিও দেখে সবাই বললো যে তোমার ভিডিও দেখে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, আর আসা মাত্রই এমন করে মিশেছিল যেন নিজের মনে হয়েছিল এরকম। তো মানে অনেকটাই ভালো আর কি। অনেক মানুষই এরকম থাকে যে কখনো যাদের সঙ্গে দেখা হয় না, কিন্তু এক মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে দেখা হয়েই মনে হয় যে অনেক দিনের চেনা জানা। তো এবার আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে।
তো এবার হচ্ছে ওখান থেকে বের হয়ে মোমোর দোকানে খেতে চলে আসলাম। এই যে দেখো আমার মোমো আরও খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, মানে খাওয়ার জন্য ব্যস্ত। প্রথমে হচ্ছে নেকামি করে যে আমি খাবো না, মানে ওর টাকার যে ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি বললাম যে আমার টাকা আমি খাওয়াবো আমার টাকা দিয়ে, এখন খাইতে আসলো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখছো, খাওয়া শুরু, মানে এত নেকামি করে কি বলবো।
খাবোই না, খাবোই না, আমি খাবো না।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাবো। তো ঠিক আছে গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইজ, টাটা।